আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজতেছেন এবং ভালো মানের এবং কি ভালো জাতের দেশি ট্যাংরা মাছের পোনা পাচ্ছেন না, তারা আমাদের কাছে পেয়ে যাবেন ভালো মানের এবং কি ভালো জাতের এবং ভালো সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা এখন যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে দেশি ট্যাংরা মাছের পোনা। আপনাদের যেরকম সাইজের প্রয়োজন, আপনারা সেরকম সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং কি এই মাছগুলো পুকুরে চাষ করার আগে আপনাদের ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। আপনি যদি ভালোভাবে পুকুর প্রস্তুতি না করেন, তাহলে আপনি এই মাছগুলো চাষ করে ভালো কোনো ফলাফল পাবেন না। এবং আপনি যদি ভালোভাবে পুকুর প্রস্তুতি করে এবং কি পুকুরে চুন, সার, খোল ছিটিয়ে তারপরে পানি দিয়ে আপনি এই মাছগুলো চাষ করবেন, ইনশাল্লাহ আপনি এই মাছগুলো পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। আপনাদের এই মাছগুলোকে সঠিক সময়ে খাবার দিতে হবে। প্রত্যেক দিন একবেলা করে দুপুরবেলা এই মাছগুলোকে খাবার দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই মাছগুলো বাজারজাত করতে 5 থেকে 6 মাস সময় প্রয়োজন হবে। এবং কি আমাদের কাছে আরও অন্যান্য সকল মাছেরও পোনা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।